নরক যন্ত্রণার আরেক নাম ভারতমালা। আমি একটি পোস্ট করেছিলাম, অনেকেই মন্তব্য করেছেন এখানে এসে একটি অত্যন্ত ভালো প্রকল্প, তাকে আমি কেন নরক যন্ত্রণা বলছি। ঠিক এখানে থেকে আজকে back to back দুইটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরবো। একটা ভিডিও আধ ঘন্টা আগের আর একটা ভিডিও আধ ঘন্টা পরের। একটা ভিডিওতে ধুলোর ঝড় আর একটা ভিডিওতে দেখবেন আপনারা জলকাদায় থই থই অবস্থা। তো ভারতমালার অপরিকল্পিত কাজের কিছু নমুনা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি নরক যন্ত্রণা মানুষ ভোগ করছে। আমি নরক যন্ত্রণা এজন্য বলছি, আমার গায়ের এ যে সাদা শার্ট আমি যখন পরে আসি, আজ এক সপ্তাহের উপরে হয়ে গেছে, খরা চলছে, যদিও বর্ষাকাল, তার পরবর্তীতে বৃষ্টির দেখা নেই। ঠিক এ সময়ে আকাশ একটু মেঘাচ্ছন্ন। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আমি বর্তমানে যেখানে রয়েছি সেই ছান্নিঘাট তেমাথা এবং লায়লাপুরের মধ্যবর্তী একটি জায়গায়, যেখানে সড়কের পুরাতন যেটা সড়ক, সেই সড়কের যেটা পিচ ডালা ছিল সেটা অনেক আগেই উপড়ে ফেলা হয়েছে। আর সেই পিচ ডালা উপড়ে ফেলে দিয়ে মানুষ মনে করেছিলেন যে এই তো পিচ ডালা উপড়ে ফেলে দেওয়া হয়েছে, নতুন করে রাস্তার পরিসর বৃদ্ধি হচ্ছে আর মানে পিচ ডালা হয়ে যাবে। না, এই বর্ষার অনেক আগে এই পিচ ডালাগুলো তুলে ফেলা হয়। তার পরবর্তী সময়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই আসছে বর্ষায় মানুষ নরক যন্ত্রণা ভোগ করবেন। তো অপরিকল্পিত কাজের ফলে মানুষ যে নরক যন্ত্রণা ভোগ করছেন, ঠিক এ সময়ে আমি যখন মোটরসাইকেল নিয়ে লায়লাপুরের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখনও কিন্তু এখানে আমি ধুলোর ঝড়ের মধ্যে পড়ি। কি পরিমাণের ধুল, কি পরিমাণের ধুলা এখানে, এই সমস্ত ধুলা কিন্তু মানুষ, আমি বলতে বলতে কাশি চলে এসেছে। মানুষের শ্বাসকষ্ট এবং বিভিন্ন ধরনের রোগের যেটা কারণ, সেটা এই সমস্ত ধুলো ঝড়। এই যেটা ধুলো ঝড় আমরা এখানে দেখছি, আমরা উল্লেখ করছি যে বৃষ্টি হলে জলকাদায় থই থই, আর যদি বৃষ্টি না হয়, খরা থাকে, তাহলে এভাবে ধুলোর ঝড়, মানুষ অসহনীয় যন্ত্রণায় ঠিক এ সময়ে রয়েছেন। এখান থেকে যদি শিলচরের উদ্দেশ্যে আপনি রওনা করেন, লায়লাপুর থেকে শিলচরের উদ্দেশ্যে যদি আপনি রওনা করেন, আগে যেখানে 20 থেকে 25 মিনিট, 40 মিনিট, 1 ঘন্টায় আপনি পৌঁছে যেতেন, বর্তমান সময়ে লায়লাপুর থেকে শিলচর পৌঁছাতে হলে আপনাকে 2 ঘন্টা সময় হাতে নিয়ে বেরোতে হবে। সেটা কি নরক যন্ত্রণা নয়? যদি এখন আপনি শিলচরের উদ্দেশ্যে রওনা করেন, তাহলে রাস্তায় কোথাও বর্তমানে এই যে বর্তমানে আমরা যে ধুলোর ঝড়ের মধ্যে রয়েছি, এভাবে অসংখ্য ধুলোর ঝড়ের মধ্যে আপনাকে পড়তে হবে। যদি আপনি মোটরসাইকেল আরোহী হন, তাহলে তো আপনার জন্য সেটা নরক যন্ত্রণা থেকে কম কিসে? একটু এদিকে আসো, একটু এদিক থেকে আমি সড়কের যেটা লম্বা শট যেটা, সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক এ সময়ে আমি সাদা শার্ট গায়ে পরে এসেছিলাম, যে শার্টটি এই মাত্র 1 ঘন্টা আগে আমি মাত্র গায়ে লাগিয়েছি, সেই শার্টের অবস্থা বর্তমান সময়ে আমি যেখানে আছি, আমার অবস্থা কি? এই হচ্ছে এই যে আমি যেটা নরক যন্ত্রণার কথা যেটা উল্লেখ করেছিলাম, এই সেই নরক যন্ত্রণা, এটাই হচ্ছে ভারতমালার অপরিকল্পিত কাজের ফল। এখানে যদি পরিকল্পনা অনুযায়ী কাজ করা হতো, তা এই জায়গাটি আমি এখন কাজ করতে পারবো না, এখানকার পিচ উপড়ে ফেলার প্রয়োজন নেই। তাহলে এটা কিন্তু পুরাতন সড়ক, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পুরাতন অংশ, কোনো নতুন অংশ নয়। এখানকার পিচ উপড়ে ফেলে দিয়েছে তারা। পিচ উপড়ে না ফেলে দিয়ে যদি থাকতো এভাবে, খালি এই জায়গায় নয়, অনেক জায়গায় এভাবে করা হয়েছে, যদি থাকতো তাহলে এই যে যন্ত্রণা যেটা, সেটা মানুষকে ভোগ করতে হতো না। আর একটি বিষয় উল্লেখ করছি, যে সমস্ত ডিভাইডার সড়কের পাশে যে সমস্ত অনেক জায়গায় ওভারব্রিজ বানিয়ে বা সড়ককে ডাইভার্ট করে দেওয়া হয়েছে, সেই সমস্ত জায়গা কিন্তু সামান্য বৃষ্টিতেই এই কি ভয়ঙ্কর আকার ধারণ করছে, সেটা তো আপনারা অবগত আছেন। অনেক সময় মানুষের যে সমস্ত ব্যবসা বাণিজ্য, নিত্য যারা যাত্রী, ব্যবসা বাণিজ্য বন্ধ, পণ্য নিয়ে গাড়ি আসা যাওয়া করতে পারছে না। আরেকটা বিষয় উল্লেখ করি, ঠিক এ সময়ে মিজোরামেও কিন্তু সড়কের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়েছে। আমি শিলচর থেকে লায়লাপুরের যেটা কথা, সেই কথাটি উল্লেখ করছিলাম আপনাকে। ঘুরপথে আমাদের এতদ অঞ্চলের যে সমস্ত মানুষ, তারা সোনাই হয়ে অন্তত 10-12 কিলোমিটার, 15 কিলোমিটার ঘুরপথে শিলচর যাওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে অতিরিক্ত জ্বালানি খরচ হচ্ছে, অতিরিক্ত সময়ও ব্যয় হচ্ছে। তো পরিকল্পনা অনুযায়ী যদি কাজ করা হতো, তাহলে মানুষের এই সমস্ত যে সমস্ত নরক যন্ত্রণা, সেটা অন্ততপক্ষে মানুষ এই সমস্ত নরক যন্ত্রণা থেকে সামান্য হলেও পরিত্রাণ পেতেন। উন্নয়ন হোক, আমরা উন্নয়ন চাই, আমরা উন্নয়নের বিরোধিতা নয়, আমরা উন্নয়ন চাই, কিন্তু উন্নয়ন হোক পরিকল্পনা মাফিক, পরিকল্পনা মাফিক, সেই দাবিটুকু আমাদের। আমরা ঠিক এ সময়ে যে ধুলোর ঝড়ের মধ্যে আমার কাপড়ের যেটা অবস্থা, যদি আপনারা একবার দেখেন, আমি কিন্তু এটা সম্পূর্ণ কালো একটি প্যান্ট পরে এসেছিলাম এখানে, সেই প্যান্টটি সম্পূর্ণ সাদা হয়ে গেছে। আমি সাদা একটি শার্ট পরে এসেছিলাম, শার্টটিও কালো হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আর নরক যন্ত্রণা নয় তো কি? আমি অনেকজন আসবেন আমার এই ভিডিওতে মন্তব্য করবেন, আপনাদের নেগেটিভ মন্তব্যে আমার যায় আসে না। আপনারা মন্তব্য করুন, আমি হোক সেটা নেগেটিভ, হোক সেটা পজিটিভ, আমি সবগুলোর কিন্তু আমি পজিটিভ হিসাবে ধরে নেই। তো আমাকে গালাগাল না করে এই যে চশমা যেটা আপনি পরছেন সেটাকে বদল করে নিন। আপনার চোখে, আমার চোখে আজ যেভাবে এই যে ধুলোর ঝড় যেটা আমার চোখে পরিলক্ষিত হচ্ছে, আপনার চোখে এটা পরিলক্ষিত হবে। আমার এখন যেভাবে এখানে থাকার পর কাশি হয়ে গেছে, আপনারও সেভাবে কাশি হবে, সর্দি হবে। এই সমস্ত এটার জন্য যেটা দায়ভার, সেটা হলো আমি একটাকেই মাত্র দায়ী করব, সেটা হচ্ছে অপরিকল্পিত। এটা জনগণের করের টাকা, জনগণ কথা বলার দায়ী, জনগণের কথা বলার অধিকার আছে। আর কাউকে অসুবিধা, উন্নয়ন কারোর অসুবিধার কারণ যাতে না হয়, সেটাও দেখার বিষয়। তো এই মুহূর্তে যে একটি পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম সহ শিলচরের ওপাশের যত মানুষ রয়েছে, ঠিক ঠিক দেখো তুমি 1 মিনিটের মধ্যে এই সমস্ত যে সমস্ত ধুলোর জল যেটা এখান থেকে বয়ে যাচ্ছে, সেই জলে এই যেটা গ্রাম, সমস্ত গ্রাম, সমস্ত গ্রামকে গ্রাম মানুষ, এই গাড়ি চালক যিনি ভাই, তিনি গাড়ি সম্মুখে নিয়ে যাবেন, রাস্তা দেখতে পাচ্ছেন না। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে উন্নয়ন। যদি এভাবে উন্নয়ন হয়, তো এভাবে না করে পরিকল্পনা অনুযায়ী করা হোক। আমরা উন্নয়নের বিরোধিতা নয়, আমরা উন্নয়নের পক্ষে রয়েছি। উন্নয়ন হোক পরিকল্পনা মাফিক, সেই দাবিটুকু রাখছি। তো এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
আজকুর যে ধুইল, এই ধুইলের তো বেহাত অবস্থা আমরার এই 306 নম্বর জাতীয় সড়কর। রোদ দিলে ধুলির অবস্থা, চলাফেরা অসম্ভব, শ্বাসকষ্ট, এই ধরনের যত হার্ট বেমারি পেশেন্ট সকল আছইন, এরার অত্যন্ত কষ্ট হয়। আর মেঘ যদি দিলায়, তাইলে তো পুষ্করিণী দিঘির মতো রোড পরিবর্তন হয়। আমরার কিতা, এনএইচআইডিসিএল এর যে কোম্পানি কাজ করে, তার মন ইচ্ছা মতো কাম করে, কোনো কামর কোনো শৃঙ্খলা সিস্টেম কিচ্ছু নাই। সড়কর এক সাইড গাত্রা করি রাখি দিছে, যে সাইড বালা আছলো, ও সাইডরও ফিস করিয়া লইয়া গেছে গিয়া। বাকি মানুষর এত যে সমস্যা, এই সমস্যা কইবার মতো আমরার জায়গা কারোর আছে নাই। ও থুড়া পরে বৃষ্টি আর 1-10 মিনিট পরে যদি আমরা আবার ভিডিও বানাই, তাইলে দেখতাম পারমু যে এই রোড পুষ্করিণী কতটুকু তবদিল হয় বা বদলে, এটা আমরা আধা ঘন্টা পরে এর পরিমাণ পাইমু। বর্তমানে ধুইল বাতাস চলের, দেখো কি পরিমাণ ধুইল, রাস্তার অবস্থা তুমি তান পিছে দিয়ে দেখতে পারবা, ধুইল আর ধুইল, ধুইল আর ধুইল, মানুষের চলাফেরা অসম্ভব হয়ে গেছে কি ধুলির কারণে। পানি নাই, কিচ্ছু নাই, কোনো ইয়ো নাই, কোনো খেয়ালও নাই। এই যে এনএইচআইডিসিএল যে কোম্পানি, তার কোনো একটা মানে কিতা কইতাম স্যার, যে কোনো একটা মুহূর্তে কোনো এক জিনিসের ডিসিশন লয় না। কমপ্লেন করতে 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 একবার গাড়ি লইয়া আইলো, পানি দিল, শেষ, আর কোনো ইয়ো নাই। সপ্তাহে এক আধ দিন এটা কমপ্লেন করার বাদে আমরার দারোইন অফিস আছে, ইনো গিয়া কইলে পানি দেও, পানি দেও, রাস্তাত খুব বেশি ধুল উড়ের, গাছ গাছালি, কিছু কিছু গাছ কমলার ফল উল দিছে, ধুলির কারণে কমলার ফল গাছ থাকি দরিয়া পড়ি যার গিয়া, কিন্তু পানি নাই। কিন্তু কোনো সময় যদি কওয়া হয় তে হাপ্তাত এক আধ দিন পানি দিব, আর যদি কেউ কমপ্লেন করে না, তে আর পানিও নাই। এই সমস্যা লইয়া আমরা বেশ দুর্ভোগ অবস্থায় আমরা আছি, যে লায়লাপুর থেকে লইয়া সান্নিঘাট পর্যন্ত যে অবস্থা খারাপ রোডর, এই রোডর অবস্থা কে কিছু কইতাইনি। ভীষণ কওয়ার মতো কিছু নাই। বর্তমানে অবস্থা হইছে লায়লাপুরের প্রায় মানুষ দোকানের ভিতরে, কেউ মসজিদের ভিতরে, কেউ যার যারির বাড়ি, আশপাশের মানুষ সারা বাড়িত লুকাই গেছইন গিয়া কোথায়। কোনো যুদ্ধর লাগি লুকাইছইন না, এই ধুলির কারণে লুকাইছইন। এই ধুইল হয়ে গেছে কি, মানে বর্তমান করে এক যুদ্ধ পরিস্থিতি হয়ে গেছে কি। লায়লাপুরের মানুষ ধুইল খাইয়া খাইয়া ডেইলি মনে হয় 1 কেজি ধুইল খাওয়া লাগে। সড়কো বারইলেও ধুইল আর ধুইল, আর মেঘ দিলে পানি আর পুষ্করিণী পুরা দিঘি হয়ে যায়। গাঁওয়া ভাষা কই আর পুরা দিঘি হয়ে যায় সড়কর মাঝখানো। কিন্তু কোনো পদক্ষেপ কেউ নেয় না, কেউ মাতিবারও নাই, আর কোনো কোম্পানির কোনো মানুষ চক্কর মারাতো আয় না। তারা তারা কোন দিকে কাজ করে, তারার মন ইচ্ছা মতো কাম চলের। আর কিতা কইতাম আর, ওখানো শেষ করি।
এই যেটা ভিডিও, সেই ভিডিওর মাত্র আধা ঘন্টা আগে ধারণ করা, আধা ঘন্টা আগের দৃশ্য আর আধা ঘন্টা বাদের দৃশ্যের মধ্যে আপনারা ফরক দেখবেন। আমি উল্লেখ করছি ভারতমালা, ভারতমালা সড়ক নির্মাণ আর মানুষের নরক যন্ত্রণার যে বিষয়টা উল্লেখ করছিলাম, আমরা অপরিকল্পিত কাজকে দায়ী করেছিলাম। এখানে বর্তমানে মাত্র এখন থেকে আধা ঘন্টা আগে এই জায়গাটি সম্পূর্ণ শুকনো ছিল, মানুষ ধুলোর ঝড়ে নাজেহাল ছিলেন। আর আধ ঘন্টা পরের যেটা দৃশ্য, সেটা হচ্ছে এখানে পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে, জলে থই থই অবস্থা। আমি এখানকার যেটা জলের যেটা বর্তমান সময়ে এটা কিন্তু জাতীয় সড়ক, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক, আর সড়ক দিয়ে গাড়ি চলাচল করছে। আমি সেই পুকুরে এই যেটা পুকুর সম দৃশ্য সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি এখান থেকে। এই হচ্ছে সেই পুকুর, যেখানে এই যেটা জল সেটা যে বেরিয়ে যাবে সেটার কোনো উপায় নেই। এই জলটা যে কোথাও বেরিয়ে যাবে সেটার কোনো উপায় নেই, সম্পূর্ণ জল এখানে জমে থাকবে। গাড়ির চাকাতে লেগে গাড়িতে করে যেটুকু জল শুকায় সেইটুকু, তার বাইরে আর একটুকু জল যে কোনো দিকে বেরিয়ে যাবে সেটা নেই। আমরা উল্লেখ করছিলাম বারবার যে ভারতমালা অপরিকল্পিত কাজের ফলে নরক যন্ত্রণা ভোগ করছেন মানুষ। অনেকেই এসে মন্তব্য করেছেন, অনেকেই নেগেটিভ মন্তব্য করেছেন, উন্নয়ন দেখতে পারছি না আমরা। আমি উল্লেখ করছি, আমরা উন্নয়নের বিরোধী নই, আমরা উন্নয়নের সপক্ষে রয়েছি, কিন্তু উন্নয়ন হোক সেটা পরিকল্পনা মাফিক। অপরিকল্পিত কোনো উন্নয়ন কখনো কেউ চায় না। এই ঠিক এ সময়ে আমি বর্তমানে যে পোর্শনের মধ্যে রয়েছি সেটা হচ্ছে লায়লাপুর। আর আজকে গত 4-5 দিন অনাবৃষ্টি ছিল, সেই অনাবৃষ্টিতে মানুষ ধুলোর ঝড়ে নরক যন্ত্রণা ভোগ করেছেন। ইতিমধ্যে মানুষের বক্তব্য আমাদের কাছে আছে, সেই বক্তব্যে মানুষ উল্লেখ করছেন জল দেওয়ার কথা বলার পরবর্তী সময়েও তারা কিন্তু জল দেয় না। সপ্তাহে একদিন, যখন খরা তখন সপ্তাহে একদিন জল, আর যখন বৃষ্টি তখন এই অবস্থায় পরিণত হয় সড়কের। তো এই হচ্ছে ভারতমালার যেটা অপরিকল্পিত কাজ, সেই অপরিকল্পিত কাজের বাস্তব যেটা ছবি আমরা তুলে ধরছি। ছবি মিথ্যা বলতে পারে না, বাস্তব যেটা ছবি সেই ছবিটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আর আমরা অতীতে বার কয়েক বলে আসি, আমরা সবসময় আপনাদের সম্মুখে বাস্তব বিষয়সমূহ তুলে ধরার চেষ্টা করি। নিন্দুকেরা নিন্দা করবে, যারা নেগেটিভ মন্তব্য করবেন এখানে এসে, সেটাকেই আমি পজিটিভ ধরে নেব। আমি একটু আগে যেটা ধুলোর ঝড়ের যে ছবি আপনাদেরকে দেখিয়েছি, বর্তমান সময় আমার সেই কাপড়, সেই শার্ট, সেই মানুষ আমি, আধ ঘন্টা পরের যেটা অবস্থা, জল কাদায় থই থই। তো আমরা মিথ্যা বলছি না, সেটাই বাস্তব। এখানকার যেটা বাস্তবতা সেটা আপনি লায়লাপুর থেকে বর্তমান সময়ে যদি শিলচর অভিমুখে যাত্রা করেন, তাহলে যদি আপনি বাহন নিয়ে যান, আপনি কি পৌঁছাতে পারবেন সেটাতে সন্দেহ রয়েছে। আর যদি পৌঁছানো, তাহলেও যে সময়টুকু প্রয়োজন ছিল তার থেকে 3 গুণ 4 গুণ বেশি সময় আপনাকে ব্যয় করতে হবে, সেটাই হচ্ছে বাস্তবতা। তো পরিশেষে একটা কথা বলবো, উন্নয়ন আমরাও চাই, উন্নয়ন হোক, কিন্তু সেটা পরিকল্পনা মাফিক হওয়া হয়েছে। সেই জল বেরিয়ে যাওয়ার রাস্তা দেওয়ার প্রয়োজন ছিল। এখানকার যেটা পিচ সেটা উপড়ে না ফেলে এতটুকু কাজ করতে পারবো, যতটুকু কাজ করতে পারবো ততটুকু যদি পিচ উপড়ে ফেলা হতো, এই পিচটা এখন উপড়ে ফেলা হয়নি। এটা কিন্তু 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের আমি পুরাতন যেটা সড়ক, সেই সড়কের উপরে দাঁড়িয়ে রয়েছি। এই সমস্ত পিচ কিন্তু শুকনার মরশুমে উপড়ে ফেলা হয়েছিল, আর সেই শুকনার মরশুমে এই পিচ উপড়ে ফেলে বর্তমান সময়ে মানে বর্ষা চলছে, আর কয়েক মাস হয়ে গিয়েছে। সেই কয়েক মাসের মধ্যে এই সমস্ত জায়গার কি অবস্থা সৃষ্টি হয়েছে। যদি পুরাতন যেটা সড়ক সেটা পিচ উপড়ে ফেলা না হতো, পরিকল্পনা মাফিক কাজ করা হতো, তাহলে এই নরক যন্ত্রণা মানুষ ভোগ করতো না। তো উন্নয়ন হোক, পরিকল্পনা মাফিক, সে কথাটি আরো একবার উল্লেখ করে ঠিক এই মুহূর্তে লায়লাপুর থেকে বাস্তব উপস্থাপনে আমি রাখি।